পশ্চিম আফ্রিকার অর্থনৈতিক মানচিত্রে সিয়েরা লিওন একটি উদীয়মান শক্তি হিসেবে পরিচিত। উপনিবেশিক শাসন এবং কঠিন অতীতের পর দেশটি এখন নিজের অর্থনীতিকে মজবুত করার পথে। সিয়েরা লিওনের অর্থনীতি মূলত খনি, কৃষি, মৎস্য সম্পদ এবং সেবা খাতের উপর নির্ভরশীল। এখানে কৃষিখাতে প্রধান ফসল হল ধান, যা দেশের মানুষের প্রধান খাদ্য এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আটলান্টিক মহাসাগরের তীর ঘেঁষে থাকায় মৎস্য আহরণ এখানকার অর্থনীতির একটি বড় ভিত্তি। ফ্রিটাউন বন্দর দেশের আমদানি ও রপ্তানির প্রধান কেন্দ্র হিসেবে কাজ করে। সিয়েরা লিওন প্রাকৃতিক সম্পদে অত্যন্ত সমৃদ্ধ। হীরা, বক্সাইট, রুটাইল এবং স্বর্ণ এখানকার প্রধান রপ্তানি পণ্য। বিশেষ করে হীরা উত্তোলন এখানকার অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। দেশটির জিডিপি প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন ডলারের কাছাকাছি, মাথাপিছু আয় প্রায় পাঁচশো ডলার। সিয়েরা লিওনের মুদ্রা হল লিওন। সিয়েরা লিওন এখন ন্যাশনাল ডেভেলপমেন্ট প্ল্যানের মাধ্যমে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধির লক্ষ্য নির্ধারণ করেছে। এর মূল উদ্দেশ্য দারিদ্র্য হ্রাস এবং টেকসই উন্নয়ন নিশ্চিত করা। ভূগর্ভ রত্ন আর দৃঢ় সংকল্প নিয়ে সিয়েরা লিওন আফ্রিকার অর্থনৈতিক মঞ্চে নিজের স্থান করে নিতে বদ্ধপরিকর।